আমাদের জন্য একটি প্রাইভেসি রিস্ক।
সকল তথ্য গোপনে সংগ্রহ করছে টিকটক।
Israeli spyware Pegasus.
ভয়ানক এক ম্যালওয়্যারের আক্রমণে
ম্যালওয়্যার ছড়াচ্ছে নানাভাবে।
স্মার্টফোন, হ্যাঁ, স্মার্টফোন এমন একটি জিনিস যেটি পুরো পৃথিবীকে আমাদের হাতের মুঠোয় এনে দিয়েছে। স্মার্টফোন এমন একটি জিনিস যেটি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, দিনের প্রতিটি মুহূর্তেই সেটি আমাদের সঙ্গেই থাকে। কিছু মানুষের ক্ষেত্রে নিজের প্রিয় মানুষের চেয়েও বেশি প্রয়োজন নিজের স্মার্টফোন। দিনের অল্প কিছু সময়ের জন্য স্মার্টফোন ছাড়া কাটানো প্রায় অসম্ভব। প্রতিটা মানুষেরই নিজের মোবাইলে ব্যক্তিগত কিছু জিনিস থাকে যা ফাঁস হয়ে গেলে নিজের কিংবা দেশের, এমনকি একটি জাতিরও ক্ষতি হতে পারে। যদি ভেবে থাকেন আপনার ফোন ঘাটার মতো মানুষ নেই, তার মানে আপনার প্রাইভেসি লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে আপনার ধারণাটা একেবারেই ভুল। আর আপনি যদি এমনটাই ভেবে থাকেন তাহলে আপনাকে বলবো আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেকে নিজে বোকা ভাবতে শুরু করবেন। তবে ভিডিওটা শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার।
হ কস না কে?
কিছু বছর আগেও সাধারণ মানুষের কাছে স্মার্টফোন ব্যবহার করা ছিল এক অন্যরকম বিলাসিতা। তারপরও সেই সময় স্মার্টফোন ব্যবহার করা এতটা ঝুঁকি ছিল না বর্তমানে স্মার্টফোন ব্যবহারকারীরা যতটা ঝুঁকিতে রয়েছে। বর্তমানে স্মার্টফোনে কোনো অ্যাপস ডাউনলোড করাই বলতে গেলে ঝুঁকিপূর্ণ। একদিকে যেমন বিভিন্ন অ্যাপস দিয়ে হচ্ছে তথ্য চুরি, অন্যদিকে অ্যাপসের মাধ্যমে মোবাইলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ভয়ঙ্কর ম্যালওয়্যার। হোক না সেটা নতুন কিংবা পুরনো, নানা সময় নানা ম্যালওয়্যার ঘাপটি মেরে বসে থাকে বিভিন্ন অ্যাপসের মধ্যে, যা ধরা কিংবা ছোঁয়া কোনোটারই সুযোগ নেই, কিন্তু সে আপনার ক্ষতি নির্দ্বিধায় করতে পারবে। পরিসংখ্যান বলছে বিশ্বের প্রায় 10 মিলিয়নেরও বেশি মানুষ প্রতিদিন ডাউনলোড করছে এইসব ম্যালওয়্যার যুক্ত অ্যাপ। এতে করে যেমন ঝুঁকিতে থাকতে হয় আমাদের, তেমনই ঝুঁকিতে থাকতে হয় অ্যাপ সার্ভারকে, কারণ হ্যাকারদের হামলায় যে কোনো মুহূর্তে চুরি হতে পারে অ্যাপ সার্ভারে জমা থাকা সকল তথ্য। আর এটা শুধুমাত্র কোনো মানুষ বা দেশেরও নয়, পুরো বিশ্বের জন্য ভয়ঙ্কর। হ্যাকাররা তো নানা কারণেই তথ্য চুরি করে থাকে, তবে এইসব সফটওয়্যার প্রতিষ্ঠানগুলো কেন তথ্য চুরি করে এটা জানতে হলে আমাদেরকে একটু গভীরে ঝাঁপ দিতে হবে। আপনি প্রতিদিন কি খাচ্ছেন, কি পড়ছেন, কোথায় থাকছেন তা আপনার গার্লফ্রেন্ড না জানলেও আপনার মোবাইলের তথ্য কোষ ঠিকই জানে, কারণ আপনি যেরকম খাবার পছন্দ করেন তা হয়তো আপনি আপনার ফোন দিয়েই অর্ডার করছেন, আপনি যেরকম জিনিস পছন্দ করেন তাই আপনি হয়তো ইন্টারনেটে সার্চ করছেন। আর এটা তো আপনি নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটি ব্রাউজারের একটি করে সার্চ হিস্টোরি থাকে। আর কিভাবে তারা তথ্য চুরি করছে বা এর প্রতিকারই বা কি তা থাকছে ভিডিওর শেষ অংশে। তবে চলুন এবার দেখে আসি কিছু ইন্টারন্যাশনাল মানের খ্যাতিসম্পন্ন অ্যাপসের সাথে যারা প্রতিনিয়ত চুরি করছে আমাদের মোবাইলের data.
अभी मजा आएगा ना।
যদিও ডিরেক্ট বলা ঠিক নয়, তারপরও আমার সাবস্ক্রাইবারদের সুবিধার্থে আমাকে বলতেই হচ্ছে। এনিওয়ে আমার সাবস্ক্রাইবার কিন্তু বর্তমানে 1000-এর উপরে। তো প্রথমে রয়েছে পিপ ফটোস। বর্তমানে এই অ্যাপসটি খুবই খুবই জনপ্রিয়, স্পেশালি যারা ফটো এডিটিং করতে পছন্দ করেন তাদের কাছে। যদিও আমি কখনো এই অ্যাপসটি ইউজ করিনি, কজ আমি ছবি তুলি না, ছবি ফেসবুকে আপলোডও করি না, তাই ছবি এডিট করাও লাগে না। আর এই অ্যাপটি দিয়ে খুব সহজেই ফটো এডিট করা যায়, তবে তেমন ভালো করা যায় না, বাট সময় অনুপাতে অনেক ভালো এডিট করা যায়। অ্যাপটা দেখতে নর্মালি 5-10টা অ্যাপসের মতো, তবে এর পিছনে রয়েছে ভয়ঙ্কর তথ্য চুরির এক কালো হাত, মানে বাংলা কথায় যাকে বলা যায় উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। তাদের তথ্য চুরির কথা প্লে স্টোর জানতে পেরেছিল বেশ কয়েকদিন আগে, তাই এটাকে প্লে স্টোর থেকে বের করে পানিশমেন্টও দেওয়া হয়েছিল। তারপর আবার নতুন ভাবে অ্যাপসটিকে প্লে স্টোরে আপলোড করা হয়। যদিও এটা এখন আর তথ্য চুরি করে না, তবে আমি রিকোয়ারমেন্ট করবো আপনারা অ্যাপসটা ইউজ করবেন না, কারণ বাটপার কখনো এক নিমিষেই ভালো হয়ে যায় না। যারা ব্যাচেলর পয়েন্টের বুরহানকে চিনেন তারা অবশ্যই এই কথাটির মানে বুঝতে পারবে। তবে এই অ্যাপসটার তথ্য চুরি ঠেকানোর একটা প্রতিকার রয়েছে, সেটা বলবো আমি ভিডিওর শেষের দিকে। তো দ্বিতীয় অ্যাপসটি হলো লকিট মাস্টার। নরমালি তো প্রত্যেকটা ফোনেই ডিফল্ট লক স্ক্রিন দেওয়া থাকে, কিন্তু যারা একটু বেশি রংডং করতে পছন্দ করেন, স্পেশালি মেয়েদের কথা বলছি, অতিরিক্ত রংডং করতে গিয়ে এই অ্যাপসটির কাছে ধরা খেয়ে বসে বেশিরভাগ মানুষ। নরমালি আমরা বলে থাকি খাল কেটে কুমির আনা, কিন্তু আপনি যদি এই অ্যাপসটা ডাউনলোড করে থাকেন তাহলে আপনাকে আমি বলবো আপনি স্বয়ং ডাকাত ডেকে এনেছেন, কারণ এই অ্যাপসটি আপনার তথ্য চুরির পাশাপাশি তথ্যকে বিক্রিও করে দিচ্ছে বিভিন্ন ওয়েবসাইটের কাছে। এন্ড এরপর রয়েছে অ্যাপ লক কিপ। এই অ্যাপসটি নিয়ে একটি মজার ফ্যাক্ট বলি, তার আগে আপনাদের জানা উচিত অ্যাপসটির কাজ কি। এই অ্যাপসটির কাজ হলো কোনো সফটওয়্যারকে প্রোটেক্ট করে লক করে রাখা। আর মজার ফ্যাক্টটি হচ্ছে এরা অ্যাপসকে প্রোটেক্ট করতে গিয়ে তারা নিজেরাই অ্যাপসের অ্যাক্সেস নিয়ে বরঞ্চ চুরি করা শুরু করে। হয়ে গেল না শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো। দারোয়ানকে রাখলেন বাড়ি পাহারা দেওয়ার জন্য, কিন্তু সেই দারোয়ানই যখন আপনার বাড়িতে চুরি করবে তখন মেজাজটা কেমন লাগে বলেন। তবে বর্তমানে বেশিরভাগ ফোনে ডিফল্ট অ্যাপস লক সিস্টেম দেওয়া থাকে, থার্ড পার্টি অ্যাপস ইউজ না করে ডিফল্ট লক একটু খুঁজে নেন, সেটা আপনার জন্য ভালো, I hope কি দেশের জন্য ভালো। এন্ড নেক্সট অ্যাপটা হচ্ছে রাবিশ ক্লিনার। এটার বিপক্ষে কথা বলে তেমন একটা লাভও নেই, কারণ অ্যাপসটা সম্প্রতি বেশ কিছুদিন আগেই প্লে স্টোর থেকে ব্যান হয়ে গিয়েছে, কারণ এর বিরুদ্ধে হয়েছে তথ্য চুরির মামলা। এন্ড 5 নাম্বার অ্যাপসটা হচ্ছে হরোস্কোপি ডেইলি। যারা মূলত রাশি নিয়ে চিন্তিত বা রাশিতে বিশ্বাসী তারাই এই অ্যাপসটির শিকার। আর আপনারা অনেকেই রাশি গোনাতে গিয়ে এই অ্যাপসের কাছে নিজের তথ্য দিয়ে নিজের এই রাশির বারোটা বাজিয়ে দিয়ে আসেন। এমনিতেও রাশি গোনাটা মুসলমানদের জন্য হারাম, বা যারা রাশি গোনান তাদের ইমান নষ্ট বা দুর্বল হয়ে যেতে পারে, কারণ তকদিরে ভালো মন্দ আল্লাহ কর্তৃক প্রেরিত। আর অন্যদেরকে বলবো ভাই এইসব রাশি টাশি কিচ্ছু না, সব ধান্দা। এন্ড আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এমন 38টি অ্যাপ খুঁজে বের করেছি আমি প্লে স্টোর থেকে, যারা প্রতিনিয়ত ধোকা দিচ্ছে আমাকে এবং আপনাকে। আর এই 38টি অ্যাপস এর তালিকা সম্ভব হলে আমি ভিডিও Description বক্সে দিয়ে দেবো। এন্ড আরো কিছু অ্যাপস এর ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন তাদের মধ্যে রয়েছে ইউসি ব্রাউজার, সেলফ টিউব, এমনকি ট্রু কলার। উল্লেখ্য ট্রু কলার মাস্ট, এখন ফোনে থাকলে এখনই ডিলিট করে দিবেন। আর এর থেকে আপনি বিশেষ সুবিধা পাচ্ছেন জানি, কিন্তু ভাই যা সুবিধা পাচ্ছেন তার চেয়েও বেশি ক্ষতি ডেকে আনছেন, কারণ এই অ্যাপসটা আপনার যে কোনো মুহূর্তে যে কোনো তথ্য চুরি করতে সক্ষম। অন্যদিকে রয়েছে সেলফ টিউব, এটি তথ্য চুরি করে না ঠিকই, কিন্তু এটি আপনার ফোনে ম্যালওয়্যার ইনস্টল করে দিতে সক্ষম। আমি রিকোয়ারমেন্ট করব এই অ্যাপসটাকে ইউজ না করারই, যদিও এই অ্যাপসটা আমি নিজেও ইউজ করি, বাট বিশেষ কিছু দিক লক্ষ্য রেখে আপনি যদি অ্যাপসটা ইউজ করেন তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা একদমই নেই। এবার আসি এই অ্যাপগুলো কেন আপনার তথ্য চুরি করে। প্রথমত কোনো ই-কমার্স সাইটের কাছে আপনার তথ্য বিক্রি করে দেওয়ার জন্য। কেন জানেন? আপনি প্রতিদিন যে পণ্যগুলো নানা ব্রাউজারে সার্চ করছেন যাতে ওই ই-কমার্স প্রতিষ্ঠান সার্চ র্যাঙ্কিং এর সেই পণ্যগুলোর অ্যাড আপনার সামনে শো করাতে পারে। দ্বিতীয়ত হ্যাকারদের কাছে আপনার তথ্য বিক্রি করে দেয়, আর এটা কেন বিক্রি করে সেটা জানতে হলে একটু গভীরে চাপ দিতে হবে। তবে ভিডিওটা আমি বেশি লং করতে চাচ্ছি না, তাই আজকে গভীরেও যেতে চাচ্ছি না। সম্ভব হলে নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই বলে দেব। আর এই অ্যাপসগুলোর প্রতিকার খুবই ইজি। প্রথমত কোনো থার্ড পার্টি অ্যাপস ফোনে রাখা যাবে না। আর যদি রাখতে চান তবে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, সেটি আপনার মোবাইলে কি কাজ করছে এবং কি কি পারমিশন চাচ্ছে। কোনো পারমিশন দেওয়ার মতো হলে অ্যালাউ করে দিবেন, আর দেওয়ার মতো না হলে রিজেক্ট করে দিবেন। উদাহরণ দেওয়া যায়, কেউ যদি আপনার বাড়ির কোনো একটি রুম ভাড়া নিতে এসে বলে আমাকে পুরো বাড়ির চাবি দিতে হবে, তাহলে বুঝে নিতে হবে সে আপনার বাড়িতে কোনো অসৎ উদ্দেশ্যে এসেছে। তেমনই কোনো অ্যাপস বা গেমসের ক্ষেত্রে সে যদি দেখেন কোনো অতিরিক্ত কিছু চাচ্ছে, তাহলে বুঝবেন সে আপনার ফোনে তথ্য চুরির জন্য এসেছে। স্পেশালি কোনো গেমের ক্ষেত্রে যদি দেখেন সে আপনার স্টোরেজ অ্যাক্সেস চাচ্ছে, তাহলে সেটা কখনোই দিবেন না। যেমনটা গত কয়দিন আগে সিগমা ফ্রি ফায়ার, যেটাকে লাথি মেরে প্লে স্টোর থেকে বের করে দেওয়া হয়েছিল। আর সিগমা ফ্রি ফায়ার গেমটা বর্তমানে অনেকেরই পছন্দের একটা গেমস। আপনাদেরকে আমি রিকোয়ারমেন্ট করব গেমটা না খেলার জন্য, কারণ আপনারা এটা সকলেই জানেন যে গেমটা কিছুদিন আগেও প্লে স্টোরে ছিল, কিন্তু এটাকে প্লে স্টোর থেকে বের করে দেওয়া হয়েছে। এই অ্যাপসটা ইউজ করা থেকেও বিরত থাকবেন এন্ড সতর্ক থাকবেন এন্ড সতর্ক রাখবেন আপনার চারপাশ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড টেক কেয়ার। আল্লাহ হাফেজ।